আসসালামু আলাইকুম, Tahmina's life capture আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করছি শেষ পর্যন্ত সবাই সাথেই থাকবেন।
তো আজকের ব্লগটা আমি শুরু করছি সন্ধ্যার পর থেকে। গত ব্লগে আমি শেয়ার করেছিলাম আপনাদের সাথে যে ডিম রাখার জন্য এই বাস্কেটটা আমি নিয়েছি। তো ডিম ছিল না বাসায় আর রাখা হয়নি, তো ডিম নিয়ে এসেছি। তো রেখে দেখছি কেমন লাগে। ডিমগুলো কিন্তু আমি ধুইনি এখনও, না ধুয়ে আগে ট্রাই করছি। তো এটাতে ডিম রেখে আমি যা বুঝতে পারলাম যে এটাতে ডিম রেখে ওইভাবে টেনে টেনে যদি নেওয়া হয় তাহলে ডিমগুলো ভেঙে যাবে একটার সাথে একটা লেগে। ডিমের উপরের যে খোসাটা ওটা যেহেতু নরম, তো একটার সাথে যেহেতু একটা বাড়ি লাগে তো ভাঙাটাই স্বাভাবিক, অস্বাভাবিকের কিছু না। তো এটা এভাবে সাজিয়ে রেখেই ব্যবহার করা যাবে, কিন্তু ডিম উপর থেকে না নিয়ে, নিচ থেকে না নিয়ে উপর থেকেই নিয়ে ব্যবহার করতে হবে। আর যদি নিচ থেকে নিতে যাই তাহলে ডিমগুলো একটার সাথে একটা লেগে ভেঙে যাবে। অলরেডি ট্রাই করতে গিয়ে আমার একটা ডিম কিন্তু ভেঙে গিয়েছে, সেই ডিমটা আমি আলাদা করে নিলাম। আর আজকে আমি শেয়ার করছি আপনাদের সাথে আমার হাতের অবস্থা। আমার যেহেতু মাসখানেক আগে ডেঙ্গু জ্বর হয়েছিল, তো সেই জ্বরে আমার হাতের এই অবস্থা হয়ে গিয়েছিল। শুধু হাত না, পুরো শরীর আর মুখেও অনেকটা পুড়ে গিয়েছিল, পুড়ে এরকম কালো কালো দাগ হয়ে গেছে জ্বরের তাপে। তো দাগগুলো তো এখন আগের থেকে অনেকটা কমেছে, আগে অনেক খারাপ অবস্থা ছিল। যাই হোক, আল্লাহ সুস্থ করেছে আগের থেকে অনেকটা, এটাই অনেক কিছু। আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া আমাকে সুস্থ করার জন্য। তো এখন আমি চলে এসেছি রাতে রান্নার জন্য। তো কিছুটা তেল গরম করে এখানে কিছু পরিমাণে পেঁয়াজ আমি ভেজে নিয়েছি হালকা করে। তারপরেই তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে অল্প একটু পানি দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর যেহেতু আমি আজকে ইলিশ মাছ রান্না করব তাই কোনো আদা রসুন ব্যবহার করিনি। মশলাটাকে কষিয়ে আগে থেকে ধুয়ে রাখা ইলিশ মাছগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে অল্প পরিমাণে একটু পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর পাশাপাশি চুলায় আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। ভিডিওর এই পর্যায়ে এসে সেই পুরনো কথাটি আবারও বলে নিচ্ছি, যারা এতক্ষণ যাবৎ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করুন। আর আপনারা যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন এবং আমার আজকের ভিডিওর ভালো এবং মন্দ দিকগুলো আমাকে কমেন্টস করে জানাতে পারেন। এখানে মাছগুলোকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে মাছগুলোকে আমি উঠিয়ে নিয়েছি। আর আজকে আমি ইলিশ মাছ মূলা দিয়ে রান্না করব।
মূলা শাক সহ যে মূলাগুলো পাওয়া যায় সেই মূলাগুলোই আমার কাছে খেতে বরাবর ভালো লাগে। আর বড় বড় যে মূলাগুলো এগুলো আমার কাছে খেতে তেমন একটা ভালো লাগে না, আমি খাই না বললেই চলে। তো এগুলো সেই শাকের সাথেই মূলাগুলো। তো এগুলোকে আমি কেটে বেছে ধুয়ে ভাপ দিয়ে নিয়েছি। তারপরে এই তো মশলাটার সাথে মিশিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। মূলাটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানির দরকার অতটুকুই, আর যতটুকু আমি ঝোল রাখবো। তো আমার অনুমানে আমি পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে বলক নিয়ে এসেছি। তো এখন আমি যে কষানো ইলিশ মাছগুলো ছিল ওগুলোই আমি এখানে অ্যাড করে দিচ্ছি। কিছুদিন যাবৎ প্রচুর পরিমাণের ব্যস্ত আছি, তো এর জন্য ঠিকমতো ভিডিও দিতেও পারছি না, আর কারো ভিডিও ঠিকমতো দেখাও হচ্ছে না। আর দেখা যায় ভিডিও দেখলেও অনেক সময় কমেন্টস করা হয় না। তো এখানে আমার তরকারিটা রান্না হয়ে গেছে। আমি তরকারিটা নামিয়ে নিয়েছি, নিয়ে এখানে একটা ভাজি বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটি কড়াই গরম করে এখানে তেল দিয়ে বেশ কিছু পরিমাণে পেঁয়াজ ভেজে নিয়েছি একটু লাল লাল করে। তারপর একটা ডিম আমি এখানে ভেঙে দিয়ে দিয়েছি। ডিম ডিমটাকে ভেঙে আমি ঝুরি ঝুরি করে ভেজে নিচ্ছি। আমি আজকে ডিম দিয়ে কহি ভাজি করব। তো কহি বা চিচিঙ্গা যে যেই নামেই চিনেন না কেন, জিনিস কিন্তু একটাই। তো এক এক জায়গায় ভাষা এক এক রকম, এক এক নামে এক এক সবজিকে চেনা হয়। তো আমার কাছে ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করলে অনেক ভালো লাগে খেতে। তো আমি চিচিঙ্গাগুলোকে খুব ছোট ছোট করে কেটে লবণ দিয়ে আর কাঁচামরিচ দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। তারপরে এই যে ডিমটা যে ভেজে নিয়েছিলাম ওটার সাথে আমি দিয়ে খুব ভালোভাবে চুলার আঁচ কমিয়ে দিয়ে অনেকটা সময় নিয়ে ভেজে নিব, একেবারে তেল বের হওয়া পর্যন্ত। তো ভাজির ভিতরে পানি থাকলে কিন্তু ভালো লাগে না, একটু ভাজা ভাজা করে তেল বের হওয়া পর্যন্ত ভেজে নিলে ভাজিটা খেতে ভালো লাগে, যে কোনো ধরনেরই সবজি হোক না কেন। তো এই ছিল আজকের আমার সিম্পল রান্না, কই দিয়ে ডিম দিয়ে ভাজি আর মূলা দিয়ে ইলিশ মাছ রান্না করেছি। আর আগে ডাল রান্না করা ছিল, আর ভাতটা তো আমি প্রথমেই রান্না করে নিয়েছি। তারপরে তো চলে এসেছি জানাতে বাবার কিছু কাপড় আয়রন করার জন্য। তো এই তো আপনাদের সাথে আমি শেয়ার করলাম যে কাপড়গুলো আমি আয়রন করতে নিয়েছি। তারপরে এই তো আয়রন করা শেষ। এভাবে যদি এক চুটকিতে সব কাজগুলো করা হয়ে যেত তাহলে কতই না ভালো হতো, তাই না? তো আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।